আমার সকল কবিতাপ্রেমী বন্ধুকে প্রথমেই আমি অনুরোধ করছি, এই প্রচণ্ড গরমে সকলেই সকলের শরীরের খেয়াল রাখবেন এবং অবশ্যই শরীরের যত্ন নেবেন। আপনাদের এত ভালোবাসা এবং এইভাবে পাশে থাকাকে কি আমি উপেক্ষা করতে পারি? একদমই না। তাই তো একবার না, দুবার না, বারে বারে ছুটতে ছুটতে দৌড়ে দৌড়ে চলে আসি আপনাদের সামনে শোনাতে আমার স্বরচিত কবিতা কিংবা রিসাইটেল। এইভাবেই আমাকে ভালোবেসে যাবেন এবং এইভাবেই বড়রা আপনাদের আশীর্বাদের হাতটি আমার মাথায় রাখবেন। সকলকে পুনরায় অনেক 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 ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রিসাইটেল। আজকের রিসাইটেলটি হলো কবি শুভ দাশগুপ্তের লেখা দেরি হলো বড়। কে জানিত আসবে তুমি গো অনাহুতের মতো, কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না শুকনো ধুলো যত। এলে বড় দেরি করলে, বেলা প্রায় শেষ, আলো এসেছে কমে, সব পথ এখন ধীরে অথচ নিশ্চিতভাবে ঢেকে আসছে আধারে। এলে বড় দেরি করলে, বহিরঙ্গে তুমি এমন আশ্চর্য রকমে উজ্জ্বল, এত অপার তবু তোমার স্নিগ্ধতা, এত রহস্যময় তোমার নম্র চাউনি, আমি যেন ডুবে গেলাম। তখন গোধূলির আকাশে মেঘরা সব কেঁদে কেটে একসা, তাদের লাল মুখ, কান্না ভরা চোখ পশ্চিমে থমথম করছে। এলে বড় দেরি করলে, তবু সাহসে বুক বাঁধলাম, সটান সোজা দাঁড়ালাম তোমার সামনে, ঠিক যেমনটা সেই অল্প বয়সের মধ্যাহ্নে দাঁড়াতে পারতাম, ঠিক তেমনি সতেজ পায়ে ভর করে কাছে গেলাম।
বহুকাল বাঁধা হয়নি যে সব তার, তারা টান টান বাঁধা হয়ে গেল মুহূর্তে। স্বপ্ন আর ইচ্ছেরা সেতারে সরোদে এসরাজে গুঞ্জরিত মুখরিত হল। চাঁপার কুড়ি জ্যোৎস্নার ভালোবাসায় ফুল হয়ে ফুটে উঠল, দিল গন্ধ ঢেলে সন্ধ্যার বাতাসে। এলে বড় দেরি করলে, তোমার রূপ আমাকে আবিষ্ট করল। বললাম, যাব অন্তরঙ্গে। তুমি হেসে বললে, সে তোমার সইবে না। কেন? আমার এই বাইরেটা আমার নিজের হাতে গড়া, চুল থেকে নখ সব সাজ আমার একলা হাতে সাজানো। এ একেবারে আমার ইচ্ছে ভাবনার রঙে রঙিন। কিন্তু অন্তরঙ্গ, সেটা তো আমার হাতে ছিল না। অন্তরঙ্গের সব দ্বন্দ্ব, দ্বিধা, ভয়, ত্রাস সে যে আমার না চাইতে পাওয়া আশৈশব অর্জন। আজ বুঝি তা বড় নির্মম, তুমি সইতে পারবে না। আমি কাতর ভিক্ষায় সজল হলাম, বললাম, সে যা হোক, যাব ওই অন্তরঙ্গ একাকী নির্জনতায়। এত দেরি করলে আসতে? তবু আর দেরি নয়, এখনই যাব ওই অন্তর্গভীরে। তুমি খুলে ধরবে নিজেকে, বহিরঙ্গের সব ঝিলিক দূরে সরিয়ে তুমি মেঘের মতন ঘনিয়ে এলে কাছে, খুব খুব কাছে। আমার সেতারে সরোদে বাজল অচেনা সুর, আমার চাঁপা ফুল বৃন্তচ্যুত হলো মাটিতে। তোমার অন্তঃপুরে প্রাচীন, বহু প্রাচীন ভয়, তোমার অন্তরঙ্গে চেনা পৃথিবীর ভীষণ চেনা সব শৃঙ্খল, তোমার অন্তর্দেশ ভরে আছে ঠিক বেঠিকের আবহমান দ্বন্দ্বে। তোমার পূজা, তোমার ব্রতকথা, তোমার উপবাস, তোমার নমস্কার, অভ্যাস আর ভয়ের সুতোয় গাঁথা।
তোমার শান্তি, তোমার সুস্থিতি, চেনা জানা সব ছক কাটা নকশি কাঁথার ললিত শোভনতায় আকীর্ণ। আমি চুপ করে হতবাক হয়ে নতজানু হলাম। এলে, বড় দেরি করে এলে। আসতে যদি মধ্যাহ্নের প্রখর আলোর উজ্জ্বলতায়, আসতে যদি দ্বীপহরের পরিব্যাপ্ত ছায়ায়, আমি বুকের রক্ত দিয়ে ছবি আঁকতাম, ছবি, গান বাঁধতাম, গান। বিশ্ব প্রকৃতির সাথে যুদ্ধ করে ছিনিয়ে নিয়ে আসতাম বোধ আর অভিজ্ঞতার তীব্র শানিত কুঠার তুলে দিতাম তোমার হাতে, দিয়ে বলতাম, যাও আঘাত করো, আঘাত করো সব শৃঙ্খলগুলিকে, আঘাত করো যাবতীয় নিরর্থক ভয় আর দ্বিধাকে, দ্বন্দ্বকে, আঘাত করো ঘোমটায় ঢাকা চিরকালের অন্ধকারকে। তারপর বিজয়িনীর মতো এসে দাঁড়াও ভূপৃষ্ঠের একেবারে ওপরে, যেমন দাঁড়ায় ভরা দুপুরের সটান সূর্য আকাশে, তেমন করে পৃথিবীর পদানত হতো তোমার। এলে, বড় দেরি করে এলে। তোমার বহিরঙ্গের বারদুয়ারে আমায় এক চিলতে উঠোন দিয়েছ, সেখানে বসে দিনরাত সকাল সন্ধে আমি গান গাই, তোমার জন্য কাঁদি, তোমার জন্য গান গাই। আমার সকল নিয়ে বসে আছি প্রিয় আমার, সে সকল তো নিলে না, বড় দেরি করে এলে, বড় দেরি হয়ে গেছে। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই রিসাইটেলটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং অনেক মজাতেই থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।